সকাল 12টায় এখানে বসছি, এখন এরা বলতেছে, বলে না তাও যে লেখা আছে যে 2টার সময় তেল দিব, এখনো পামু কিনা কোনো নিশ্চয়তা নাই। এবং কারো কাছে জিগাইলে কয় না যে কটা দিয়ে তারা তেল দিব, মানে এখনো আমাকে হয়রানি শেষ নাই। আর যে পাম্পে যায় খালি হাত দিয়ে ইশারা করে দেয় যে আমরা দিমুই না, তাও কয় না, খালি হাত দিয়ে না করে এমনি এমনি করে। এই অবস্থা চলছে। আমি 10টা পাম্প ঘুরছি ঢাকা শহরে, এটা 11টার মধ্যে আমি গাড়ি ব্রেক করে বসে। এখন আর কোনো যাওয়ার জায়গা নাই, তেলও শেষ। এখনো জানি না যে তারা তেল দিব কি দিব না। আমরা পাম্পে কোনো লুকি পাই না এখন। আমরা গাড়ি ঢুকি পারছে, গাড়িও ঢুকি পারছে না তারা।
তেল আমার শেষ হয়ে গেছে, গাড়ি বন্ধ হয়ে গেছে। এখন আমি তেল নেওয়ার জন্য ওই ক্যান্টিন নিয়ে আসছি, তেল নেওয়ার জন্য। তাই আমি এখানে আসছি এলো বা 12:30টায়, এখন বাজে আছে 2টা। এখন তেল যে পামু এটার কোনো নিশ্চয়তা বুঝতেছি না, এই আর কি অবস্থায় আছে। গাড়ি রাস্তায় ঘুরে আছে, কিন্তু পাম্প ঘুরছি 2, 4, 5টা, যে কোনো পাম্পে নাই, সারা নাই।